এর দায় ভারতকে নিতে হবে আন্তর্জাতিক আইন অনুযায়ী। কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলের মানুষ বন্যাতে সাফার করছে এবং এই সাফারটি মানে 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 কোনো মানে স্বল্প ক্ষতির সাফারিংস নয়, এখানে বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। আমি মনে করি এই ব্যাপারে একটি ইন্টারন্যাশনাল কমিশন হওয়া দরকার, এখানে আন্তর্জাতিক তদন্ত হওয়া দরকার। অলরেডি কিছু আলোচক এ ব্যাপারে কথা বলেছেন।
হুম।
বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের, তার সাথে ইন্ডিয়ান প্রতিনিধি, ইন্ডিয়ান হাই কমিশনার যিনি প্রধান, উনি দেখা করেছেন। দুজন উপদেষ্টা, তিনজন উপদেষ্টা স্পষ্ট করে কথা বলেছেন ভারতের এখানে ফেলিয়ারের ইস্যুতে।
হুম। হুম।
সিভিল সোসাইটি থেকে কথা বলা হচ্ছে, পলিটিক্যাল অর্গানাইজেশন গুলো থেকে কথা বলা হচ্ছে। একটি বিষয় স্পষ্ট যে ভারত তার ইন্টারন্যাশনাল অব্লিগেশনস
হুম। হুম।
পানির ব্যাপারে এবং বন্যার ব্যাপারে সে অব্লিগেশনসটা সে যথাযথভাবে ডিসচার্জ করেনি। ভারত দাবিটি করছে যে গেট, ডুম্বুর নদীর গেট টি, যেটি যে আপনি আমাকে কুমিল্লা অঞ্চলের কথা বলেছেন, সে অঞ্চলে যে বন্যার অন্যতম প্রধান কারণ উজান থেকে বেশি পানির কারণে বন্যা হয়ে গিয়েছে, সেটির ব্যাপারে তারা ব্যাখ্যা দিচ্ছে যে অতিরিক্ত বৃষ্টির কারণে ডুম্বুর নদীর উপর পানি মানে পানি সীমা অতিক্রম করে ন্যাচারালি বন্যার কারণ হয়ে গেছে অথবা বাংলাদেশে পানি চলে এসেছে। প্রশ্ন হলো, ভারত কি সেটি জানতো কিনা? That is the fundamental question, যে পানি সীমা অতিক্রম করে বের হয়ে গেছে। ভারত যদি সেটি জেনে থাকে, তার ইন্টারন্যাশনাল অব্লিগেশনস হিসাবে অথবা নেইবারহুড অব্লিগেশনস হিসাবে তারা বাংলাদেশকে সেটি জানিয়েছিল কিনা? এখন পর্যন্ত আমাদের কাছে যতটুকু ইনফরমেশন, বাংলাদেশকে তারা এই ব্যাপারে কোনো কিছুই জানায়নি। বরং যখন হাই কমিশনার সাহেবকে প্রকারান্তরে তলব করা হয়েছে, তখন উনি বলছেন যে না, আমরা সেটি খুলে দেইনি, বরং এটি এমনি এমনি খুলে গিয়েছে। এইটি অত্যন্ত একটি দুঃখজনক অবস্থান, যারা আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী হিসেবে নিজেদেরকে দাবি করেন, বাংলাদেশের বন্ধু হিসাবে দাবি করেন, ওনারা দায়িত্ব জ্ঞানহীন আচরণ করেছেন। ওনারা ইন্টারন্যাশনাল যে অব্লিগেশনস সেটি পালন করেননি, নেইবার হিসাবে নেইবারহুড যে অব্লিগেশন সেটি তারা পালন করেননি। বন্যা অতিবিধি অতিবৃষ্টি ত্রিপুরাতে হয়েছে, ভারতের ওই অঞ্চলগুলোতে হয়েছে, বাংলাদেশেও হয়েছে। অবশ্যই অতিবৃষ্টি বন্যার একটি কারণ, এটি একমাত্র কারণ নয়। এখানে ভারত সেই দায়টি স্বীকার করুক বা না করুক, ভারতের ডুম্বুর নদীর গেট খুলে গিয়েছে অথবা তারা খুলে দিয়েছে। এটি অন্যতম একটি কারণ। এই ব্যর্থতার দায় তারা অস্বীকার করতে পারবে না। দেখুন, আমি আমি ইন্টারন্যাশনাল কমিউনিটিতে এই ব্যাপারটা নিয়ে আমার কথা বলেছি, আমার সাথে ইন্টারন্যাশনাল কমিউনিটির পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের এই বন্যার কারণ নিয়ে বর্তমানে অন্তর্বর্তী সরকার যদি তারা আজকে ইউনূস সাহেব মানে যে কথা বলেছেন, অপরদিকে তিনজন উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন যে ভারত বাঁধ খুলে দিয়েছে অথবা বাংলাদেশকে তারা সতর্ক করেনি, বাংলাদেশ সতর্ক হওয়ার কোনো সুযোগ পায়নি। যেটি হোক, আমার দাবি হচ্ছে যে ভারতের সাথে আমাদের নদী সংক্রান্ত অনেকগুলো সমস্যা রয়েছে, পানির হিস্সা নিয়ে সমস্যা রয়েছে। এখন এসে বন্যা সংক্রান্ত ব্যাপারে ভারতের সাথে আমাদের সমস্যা সৃষ্টি হয়ে গেল, যেই কারণে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলের মানুষ বন্যাতে সাফার করছে এবং এই সাফারটি মানে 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 কোনো মানে স্বল্প ক্ষতির সাফারিংস নয়, এখানে বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। আমি মনে করি এই ব্যাপারে একটি ইন্টারন্যাশনাল কমিশন হওয়া দরকার, এখানে আন্তর্জাতিক তদন্ত হওয়া দরকার এবং যদি ভারত এর জন্য দায়ী থাকে অথবা তাদের নেগলিজেন্সের কারণে যদি এই বন্যাটি হয়, যেটির সম্ভাবনা বেশি যে ভারত তার দায়িত্বটি পালন করেনি, ভারতের দায়িত্ব পালনের ব্যর্থতার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চলের মানুষের এই বিশাল আহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হওয়া। এর দায় ভারতকে নিতে হবে আন্তর্জাতিক আইন অনুযায়ী। আমি মনে করি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আমি অন্তর্বর্তী সরকারকে একটি মেসেজ দিচ্ছি, এই এই সমস্যাটি এই সমস্যার সমাধানটি আন্তর্জাতিকভাবে হওয়া দরকার। এটি দুই দেশের বন্ধুত্বপূর্ণ ডিপ্লোম্যাটিক মানে ভাবে এই সমস্যাটি সমাধান হয়ে যাবে বলে আমি মনে করি না। ভারত যেভাবে sheikh hasina কে আহ বাংলাদেশের জনগণের উইলের বিপক্ষে যে, বাংলাদেশের জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার বিপরীতে যে sheikh hasina কে আহ রক্ষা করছে, sheikh hasina কে প্রোটেকশন দিয়ে যাচ্ছে, আমি মনে করি না শেখ ইন্ডিয়ান গভর্নমেন্টের রেজিলিয়েন্ট পজিশন sheikh hasina র জন্য যেভাবে হয়ে গিয়েছে, তারা যেই অবস্থানটি নিয়েছে, সেই সরকারের পক্ষে, সেই সরকারের সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র ডিপ্লোমেটিক্যালি ডিপ্লোমেটিক্যালি এবং ফ্রেন্ডলি এমিকেবল ওয়েতে আজকের এই বন্যার এবং নদী সমস্যার সমাধান করতে পারবে বলে আমি মনে করি না। এটি একটি আন্তর্জাতিক প্রবলেম এবং that issues must be resolved internationally. ধন্যবাদ।